কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
একটা
হোয়াইটের প্রচুর ঘেরওয়ালা র্যাফেল গাউন দেখাচ্ছি, দেখেন
দেখেন
মাশাআল্লাহ কি সুন্দর, প্রচুর পরিমাণে হচ্ছে বেশি প্রাইসে সেল হচ্ছে।
অনলাইনে
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি গাউনের একটা সুন্দর নতুন প্রিন্ট এসছে।
কোড নিতে পারবে,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে গাউন দেখাবো।
একদম নতুন দেখাবো আপনাকে।
হ্যাঁ, ভাইয়াদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়।
এটা হচ্ছে রেফেল গাউন, বিশাল গের,
স্টার্টিং এ সুন্দর একটা হোয়াইটের প্রচুর ঘেরওয়ালা র্যাফেল গাউন দেখাচ্ছি, দেখেন 850 টাকা, যেগুলো 1400-1500 টাকায় সেল হয় বিভিন্ন পেজে, সেগুলো এখন যেহেতু ওনারা নিজেরা তৈরি করেন তো আপনারা সেভাবেই সেই রকম প্রাইসটা পেয়ে যাবেন।
850, বিশাল গেরের আপনি। অনলি 850।
এই যে দেখেন বিশাল ঘের থাকছে, দাম থাকছে 850 টাকা।
একটা সেকেন্ড,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, কত ঘের দেখেছেন, বিশাল ঘের ভিউয়ার্স।
এই প্রিন্টটা অনেক সুন্দর, বিশাল, 850, বডি 36 থেকে 46, 50 থেকে 56।
এগুলো কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে হচ্ছে বেশি প্রাইসে সেল হচ্ছে। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সব টাকা হাতে পেয়ে দিতে পারবেন। নতুন নতুন ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কোট গাউনের একটা সুন্দর নতুন প্রিন্ট এসছে। কোট গাউনের দাম থাকছে 850 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, চমৎকার একটা।
প্রিন্টগুলো অনেক সুন্দর, 50,
এটা দেখেন দাম থাকছে 850। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট।
50।
কোট গাউন বা হচ্ছে ব্লেজার গাউন দেখেন কত চমৎকার, কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলোর দাম থাকবে মাত্র 850 করে। এটা দেখেন, ওয়াও,
বডি হচ্ছে 36 থেকে 46, সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
এটা দেখেন বডি 36 থেকে 46, সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা এখন পকেট সহ আমরা শার্ট দেখাবো, long shirt plus pant 2 piece.
বিশাল বড়, body 36 থেকে 46, long হচ্ছে 50 থেকে 56,
Body হবে 36 থেকে 46 লং,
লং 50 থেকে 56, 40 42।
একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের একদম চেরি ফ্যাব্রিক্স। 40-42 লং হয়ে যাবে।
পিনগুলো আপনার সব বারবেরি, হ্যাঁ অনেক সুন্দর,
আপনার হচ্ছে দুই পাশে পকেট আছে, এই দেখেন দুই পাশে পকেট থাকবে। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, সুন্দর কালার। এই যে দেখেন একদমই প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। আচ্ছা, এখন দেখাবো 790 টাকার ক্যাপ গাউন।
বিশাল। ডিজাইনটা একটু দেখিয়ে দিন।
ক্যাপ গাউনটা দেখেন কি সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, একদম সুন্দর একটা ডিজাইন ক্যাপ গাউনের, হাতাটাও এরকম আপনার সুন্দর করে করা আছে।
পুরো পাশে ডিজাইন করা রয়েছে, এই ডিজাইনটার জন্য এটার নাম ক্যাপ গাউন। হাতার ডিজাইনটা অনেক ইউনিক।
এটা দেখেন দাম থাকছে মাত্র 790 টাকা।
790, 40, লং হচ্ছে 50 থেকে 56।
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
এগুলো 90,
দাম থাকছে 790 টাকা। ঝটপট করে অর্ডার করবেন, একদমই দেরি করা যাবে না। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, দাম থাকছে অনলি 850 টাকা।
790। আবায়া বোরকা গাউন, পকেট পকেট
এটা হচ্ছে আপনার প্রচুর ঘেরওয়ালা বোরখা গাউন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি ফিয়ার্স, যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকছে এই সুন্দর সুন্দর বোরখা গাউনগুলো প্রচুর ঘেরওয়ালা 850 টাকা। দেখেন দাম থাকছে অনলি 850 টাকা।
790।
আচ্ছা, এখন দেখাবো মিশরি এলিগেন্ট পাড়ের গাউন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। মিশরি এলিগেন্ট পাড়ের দাম থাকছে 790 টাকা।
790। 90।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দারুণ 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 প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, আশা করছি ভালো লাগবে।
অনেক সুন্দর সুন্দর।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন কি সুন্দর কালার, বডি 36 থেকে 46, এলএক্স, ঠিক আছে।
বডি 36 46, 730 অফার রেঞ্জ অ্যালেক্স মহসা অ্যালেক্স।
এটা দেখেন, ওকে, প্রিন্টগুলো সব দেখাচ্ছি। বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
লং হচ্ছে 50 থেকে 56।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছে, সব টাকা হাতে পেয়ে তারপরে দিবে। এত সুন্দর মাথা নষ্ট প্রিন্টগুলো। এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 লেভেল 4, আপনার হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফেজ।